নমস্কার বন্ধুরা, Ratna's BD Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। তো সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করলাম। আজকে রাতে, মানে রাতে বলতে সন্ধ্যার নাস্তা করছি আজকে আমরা পিঠা। তো এখন পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য আমরা হচ্ছে উপকরণগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর আজকে কি পিঠা বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি বা বলছি। আজকে বাড়ি থেকে নিয়ে আসছিলাম আমি হচ্ছে কলা, আমাদের দেশের বাড়ি থেকে। সেই কলাগুলো পেকে একদম মজে গিয়েছে। ভাবলাম কলাগুলো দিয়ে আজকে বড়া পিঠা তৈরি করি। তো আমি বড়া পিঠা তৈরি করার জন্য এখানে যেসব উপকরণ নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, আর কিভাবে আজকে পিঠেটা বানাচ্ছি সেটাও শেয়ার করছি। তো শুভ সন্ধ্যা সবাইকে। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অটোমেটিক তাদেরকেও অনেক ধন্যবাদ। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। তোমরা একটু সাপোর্ট করো। আর হচ্ছে যে আমরা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের একটু সাপোর্টই দরকার আমার, একটু ভালোবাসা, একটু আন্তরিকতা। তো যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়াই, এবারে রান্না বান্না শুরু করি। তো বন্ধুরা, আমি এখানে বড়া পিঠা তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি। এখানে আছে আতপ চালের গুঁড়ো এটাতে, আর এখানে আছে কিছুটা ময়দা, এখানে আছে নারকেল কোড়া, দুটো ডিম রেখেছি ভেঙে, এখানে গরুর লিকুইড দুধ, এখানে আছে চিনি, আর এখানে নিয়েছি যেটা, এটা হচ্ছে কলা। আর হচ্ছে আমার বাসায় কিছু মিষ্টি ছিল, যে মিষ্টিগুলো খাওয়া হচ্ছিল না, তো ওগুলো একবারে চটকে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, এবারে আমি উপকরণগুলো একে একে সবগুলো মিক্সড করে একটা ডো তৈরি করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, এবারে আমি এই যে মাখার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা কিছুটা পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ময়দাগুলো। এবারে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেলগুলো। এবারে দিয়ে দিচ্ছি ডিম। চটকে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব চিনি। তো কলা তো এমনিতেই মিষ্টি, আর কলা চটকানোর মধ্যে আরও মিষ্টি রয়েছে, তার জন্য আমি চিনিটা একটু প্রথমে কম দিয়ে নিচ্ছি, চেখে দেখব, যদি লাগে পরবর্তীতে আরও দিব। এবার আমি হাত দিয়ে মেখে নেব। আর দুধটা আমি পরে দিব, কতটুকু পরিমাণে দুধটা লাগবে, আগে দিলে হয়তো বা বেশি কম হতে পারে। তো আমি মেখে একটু আন্দাজ করে নিচ্ছি, যতটুকু লাগবে পরবর্তীতে তখন আমি দুধটা ব্যবহার করব।
ভালো করে এখন মেখে নিচ্ছি। এবারে কিছুটা পরিমাণে লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এই বড়া পিঠার জন্য যে ডোটা তৈরি করতে হবে এটা কিন্তু একদম নরম হবে না আর একেবারে শক্তও না, যাতে এতটুকু নরম করতে হবে যাতে আমি এই যে একটু পিঠার গোলাটা নিয়ে হাতে করে এরকম করে কড়াইতে ফেলতে পারি, এভাবে এতটুকু শক্ত রাখতে হবে। এর থেকে যদি নরম করি তাহলে কিন্তু পিঠাটা একদম ভালো হবে না, কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। তো আমার কিন্তু ডোটা মাখা হয়ে গেছে। তো আমি কিছুটাক্ষণ এটা অবজারভেশনে রেখে দিব। কিছুক্ষণ অবজারভেশনে রেখে দিলে পিঠাটা ভালো ফুলবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা কিছুক্ষণ রেখে দিই এভাবে। তো পরবর্তীতে ভাজার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এই যে পিঠার ডোটা তো তৈরি করে নিলাম। এখন এটা কিছুক্ষণ অবজারভেশনে রাখার জন্য এই যে থালাটা দিয়ে ঢেকে রেখে দেই। 15 থেকে 20 মিনিট পরেই আমি পিঠাটা তৈরি করা শুরু করব। তো বন্ধুরা তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো ভাজতে শুরু করে দেব। তো দেখো বন্ধুরা এই যে লাল লাল কিন্তু প্রায় হয়ে আসছে, তুলে নিব এখন।
এইটা পিঠে পড়ে গেছে।
তো দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে।
এই খোলাও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি এবার। বড়াগুলো দেখে মনে হচ্ছে যেন কালো জাম। তো এই যে এভাবে সবগুলো পিঠেই আমি এখন ভেজে নিচ্ছি একে একে।